র‍্যাব সদর দফতরে সংস্থাটির গোয়েন্দা শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবুল কালাম আজাদের দ্বিতীয় নামাজে জানাজা শেষে দাফন সম্পন্ন হয়েছে। এ সময় সেনাবাহিনীর একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করেন। পরে তাকে বনানী সামরিক কবরস্থানে দাফন করা হয়। এর আগে তার দ্বিতীয় জানাজায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশ মহাপরিদর্শক শহীদুল হক, র‍্যাবের মহাপরিচালক বেনজির আহমেদ ও ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া সহ আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশ নেন। এ সময় জঙ্গিবাদ দমনে সরকারের কঠোর অবস্থানের কথা উল্লেখ করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, জঙ্গি দমনে আইনশৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটি সংস্থা সমন্বিতভাবে কাজ করছে। বাদ জুমা সেনানিবাসে অনুষ্ঠিত হয় আবুল কালাম আজাদের প্রথম জানাজা। উপস্থিত ছিলেন সেনা, বিমান ও নৌবাহিনীর প্রধানগণ। সিলেটের দক্ষিণ সুরমার শিববাড়ি এলাকায় জঙ্গি আস্তানায় অভিযান চালানোর সময়ে জঙ্গিদের ছোড়া বোমার আঘাতে গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার মধ্যরাতে মারা যান র‍্যাবের এই কর্মকর্তা।
আমি এখন বিএ পাঁচ দুই নয় চার বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের সাথে পদাতিক বাহিনীতে কমিশনে ছয় ইস্ট বেঙ্গল, উনিশ ইস্ট বেঙ্গল ও।
মৌলভীবাজার ওদের আস্তানা ছিল, মৌলভীবাজার থেকে গিয়ে তারা এই ঘটনা ঘটাইছে। আমরা গতকাল মৌলভীবাজার দুই আস্তানা, একটা আস্তানা একেবারে শেষ করে দিয়েছি এবং ওই জঙ্গিগুলি সব নিহত হয়েছে। আজকে ওই আরেকটা আস্তানা আমরা অপারেশন করছি, এখানেও তারা আমরা নিশ্চিন্ত হয়ে যাবে।
আমরা শুধু একজন অফিসার হারাইনি, আমরা একজন দেশপ্রেমিক, চৌকস, দক্ষ অফিসারকে হারিয়েছি। আমরা সবসময় বলে আসছি, আমাদের নিরাপত্তা বাহিনী অত্যন্ত দক্ষতার সঙ্গে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তারা জীবনকে বাজি রেখে এই সমস্ত জঙ্গি, এই সমস্ত সন্ত্রাসীদের মোকাবেলা করে আসছে। আমরা মনে করি এই এই সন্ত্রাসী জঙ্গিদের অচিরেই আমরা কন্ট্রোল করে নিয়ে আসবো, সম্পূর্ণভাবে কন্ট্রোল করে নিয়ে আসবো।